হযরত সাহাবী বেলাল চোখের পানিগুলো জরজর কইরা গাল দিয়ে বেয়ে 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 দাড়িগুলো ভিজে ভিজে জমিনের মাঝে পড়ে। আর বেলাল চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে দিয়া বলে, যেই মদিনাতে আমার নবী নাই, যেই মদিনাতে আমার নবী নাই, যেই মদিনাতে আমার নবী থাকবে না, আমি বেলাল কেমন করে মদিনার শহরে থাকবো? ও আমার বন্ধুগণ, আমার যুবক ভাইয়েরা, মনটা লাগাইয়া দিয়া একটু শুনেন। হযরত বেলাল চিন্তা করতেছে, মদিনার শহরে থাকবো না, মদিনার আশেপাশে শহরেও থাকবো না, আমি এমন একটা দেশে চলে যাব যেই দেশে আমার নবীর সন্ধান কেউ করতে পারবে না, আমার সন্ধানও কেউ করতে পারবে না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মদিনার শহর ত্যাগ করে এমন একটা দেশে গেলেন যেই দেশটার নাম হচ্ছে দামেস্কের শহর। আজও পর্যন্ত বেলালের রওজাটা দামেস্কে রইয়া গেলেন। আমার বন্ধুগণ, যুবক বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দামেস্কে চলে গেলেন। একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, বন্ধু কেমন ভালোবাসা সাহাবীরা নবীর প্রতি করেছে, কেমন মহাব্বত নবীর প্রতি করেছে, আর আপনি আমি কেমন মহাব্বত নবীর প্রতি করতেছি। দাড়ি নাই, টুপি নাই, পাঞ্জাবি নাই, শার্ট আর প্যান্ট পরে আমরা মসজিদে ঢুকে যাই, রসুলের সুন্নতের একটা তালাশও আমরা করি না। কথা বলেন ঠিক কি না? এরা বন্ধু, আপনার আমার নবী সাইয়্যিদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়ার জমিনে নাই, দয়াল নবী মায়ার নবী দুনিয়ার জমিনে নাই। হযরত বেলাল এই মদিনার শহর ত্যাগ করে দামেস্কের শহরে চলে গেলেন। বন্ধু আমার, একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, দীর্ঘ ছয়টি মাস অতিবাহিত হয়ে গেছে। সমস্ত সাহাবীরা আপনার আমার নবী সাইয়্যিদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে যায়, আর মনের দুঃখ কষ্টগুলো আল্লাহর নবীর কাছে বলে, মনের দুঃখ কষ্টগুলো আল্লাহর নবীর কাছে বলে, বাজানো। কিন্তু একটা সাহাবী তো মনের দুঃখ বলতে পারে না, মনের কষ্ট বলতে পারে না, মনের দুঃখ কষ্টগুলো নবীর সামনে আইসা বলতে পারে না। মদিনার শহরে নাই, মদিনার শহরে নাই। এখন আপনারা একটু কষ্ট করে বলেন, কোন সাহাবীটা মদিনার শহরে নাই? আওয়াজ করে বলেন। বন্ধু আমার, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা মদিনার শহরে নাই। আপনার আমার নবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বপ্নে যোগে সাক্ষাৎ দিয়া দিলেন, রে বেলাল, কতদিন হয়ে গেল, একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, ওরে বেলাল, দীর্ঘ ছয়টি মাস অতিবাহিত হয়ে গেল, কিন্তু একটা দিনের জন্য আমি নবীর কাছে আসলি না। আল্লাহু আকবার। বন্ধু আমার, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আপনার আমার নবী সাইয়্যিদনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন স্বপ্নে যোগে সাক্ষাৎ দিয়ে দিলেন, বেলাল আর চিন্তা করলেন না, বেলাল আর দেরি করলেন না, বেলাল ঘুম থেকে জাগ্রত হইয়া পাগলের মতন রওনা হয়ে গেছে। আমার নবী, আমার নবী আমাকে স্বপ্নে যোগে সাক্ষাৎ দিয়া দিছে। বন্ধু আমার, আমরা যখন ঈদগাহের ময়দানে যাই, ঈদগাহের ময়দানে যাওয়ার পরে আমরা যখন নামাজ আদায় করি, নামাজ আদায় করিয়া ঈদগাহের ময়দানে আমরা বেশি একটা সময় দেই না, কথা বলেন ঠিক কিনা? কখন আমরা কুরবান করব, কথা বলেন ঠিক কিনা? কখন আমরা কুরবান করে গরুর গোশত খাবো, কথা বলেন ঠিক কিনা? বন্ধু আমার, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহু আকবার বলেন, আর চিল্লাইয়া বলেন আল্লাহু আকবার। বন্ধু আমার, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা পাগলের মতন পাগলের মতন হয়ে গেলেন। বেলাল আর দেরি করলেন না, চিন্তা করলেন না। বেলাল কই, আর দামেস্কের শহরে থাকা যাবে না, এই দামেস্কের শহরে আর থাকা যাবে না। বেলাল ওই ঘুম থেকে জাগ্রত হইয়া সাথে সাথে ঘোড়াটা নিয়ে রওনা হয়ে গেছে মদিনার শহরের দিকে। মদিনার শহরের দিকে যখন বালি উড়াইয়া উড়াইয়া আসতেছে, আহারে মরুভূমির তাপমাত্রা কম না বেশি? কম না বেশি? মরুভূমির তাপমাত্রা বেলাল এই মরুভূমির পথ দিয়ে যখন মদিনার সামনে আসতেছে, মদিনার সামনে আসার পরে সমস্ত সাহাবীরা, ওই সাহাবীরা একটু লক্ষ্য করলেন মরুভূমির দিকে। এখন না মদিনার শহরে বাড়ি হইছে, ঘর হইছে, বিল্ডিং হইছে, কথা বলেন ঠিক কিনা? রে বন্ধু, ওই তখনকার যুগে তো এত বিল্ডিং ছিল না, তখনকার যুগে তো রাস্তাঘাট ছিল না, মরুভূমি আর মরুভূমি ছিল। ও বন্ধু, এবার বেলাল যখন মদিনার গেটের সামনে আসলো, আসার পরে সমস্ত সাহাবীরা জিজ্ঞাসা করতেছে, আহারে পাগলের মতন কে মদিনার শহরের দিকে আসতেছে? এতদিন তো দেখলাম কোনো পাগলের মতন মদিনার শহরের দিকে আসে না। আস্তে আস্তে কইরা মদিনার শহরের দিকে মানুষগুলো আসছে। মুসলমান, সমস্ত সাহাবীরা তেমন ভালোভাবে দেখতে পারতেছে না, দূরে তো, দূরের মানুষ সহজে চেনা যায়, কে যেন আসতেছে এটা বোঝা যায়, কিভাবে আসতেছে সেটাও বাজানো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া পাগলের মতন পাগলের মতন চুইটা চুইটা মদিনার দিকে আসতেছে। সাহাবীরা বলতেছে, কে রে এই লোকটাতে তো চিনতে পারতেছি না, কেমন করে আসতেছে, তোমরা তাকাইয়া দেখো। মদিনা সমস্ত সাহাবীরা মদিনার গেইটে চলে আসছে। আহারে কে সামনে যখন একটু আসতেছে, সামনে যখন একটু আসতেছে, আসার পরে একজন সাহাবী ডাক দেয়া বলে, মদিনার সাহাবীরা, এটা ভিন্ন কোন দেশের লোক না, এটা ভিন্ন দেশের কোনো লোক না, এটা হলো আমাদের নবী, আমাদের নবী সাইয়্যিদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র মসজিদের নববীর মুয়াজ্জিন। বন্ধু আমার, লক্ষ্য করে শুনুন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা মদিনার সামনে যখন আসলেন, বাজানো মদিনার সামনে যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, আসার পরে মদিনার শহরের সমস্ত লোকেরা জমাট হয়ে গেল। ওমর দৌড়াইয়া বেলালকে গায়ে ধরলো, বেলালকে জড়াইয়া ধরলো, বেলালকে জড়াইয়া ধইরা বলে, ওমর ওমর ডাক ডাক বেলাল, আল্লাহর নবী দুনিয়ার জমিন ত্যাগ করলেন রে বেলাল, দুনিয়ার জমিন থেকে চলে গেলেন আমাদেরকে দুঃখ দিয়া কষ্ট দিয়া। ও বেলাল, আমরা কতদিন হয়ে গেল কান্নাকাটি করলাম, নবীর জন্য পাগল পারা হয়ে গেলাম, অজ্ঞান হয়ে যাইতাম কান্না করতে করতে। ও বেলাল, মদিনার কত জায়গায় আমরা সন্ধান পাঠাইছি তোমার শোধার জন্য, তোমার সন্ধান পাইলাম না। রা বেলাল, মদিনার কত জায়গায় সন্ধান পাঠাইলাম, কোন জায়গায় তো তোমার সন্ধান কইরা পাইলাম না। বেলালে রে, এতদিন কোথায় ছিলা, এতদিন কোথায় ছিলা? বেলাল কিছুই বলে না। আবু বকর দৌড়াইয়া গিয়া বেলালকে ধরলেন, রে বেলাল, মক্কার কত গলি গলিতে লোক পাঠাইলাম, আমাদের আদরের ভাই বেলাল কই, বেলাল কই, বেলাল কই? কোন জায়গায় সন্ধান কইরা বেলাল তোমারে পাইলাম না। ও বেলাল, এতদিন কোথায় ছিলা একটু বলো না। সমস্ত সাহাবীদের কান্না চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়ে, সমস্ত সাহাবীদের চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়ে। বেলাল চোখ দিয়ে বেয়ে বেয়ে আর পানি পড়ে না। এক সাহাবী ডাক দেবেন, ও বেলাল, তোমার এই চোখ দিয়ে এত কালো কালো দাগ হইল কিভাবে? বাজানো, ও আমার মুরব্বী বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, বেলাল ডাক দেয়া কই, সাহাবীরা রে, আমার নবী দুনিয়ার জমিনে নাই, আমার নবী দুনিয়ার জমিনে নাই। না থাকার কালীনে দুঃখ ব্যথা নিয়া, মন বড় কষ্ট লইয়া, বুক লইয়া আমি এই মদিনার শহর ত্যাগ করছি। ও সাহাবীরা রে, আমি যদি এই মদিনার শহরে থাকি তাইলে আমি বেলাল, আমি বেলাল বেশি দিন বাঁচব না, দুঃখগুলো সহ্য করতে পারবো না, ব্যথাগুলো সহ্য করতে পারবো না। দুঃখ ব্যথা লইয়া আমি বেলাল ওই দামেস্কের শহরে চলে গেলাম। ওই জায়গায় আমার নবীর জন্য সারা রাত আর দিন কান্না করতে করতে চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়তে পড়তে, ও সাহাবীরা রে, এখন আর চোখ দিয়ে পানি পড়ে না। এই কালো দাগগুলো দেখতেছো, এই দাগগুলো বেয়ে বেয়ে পানি পড়তে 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 গা হয়ে গেছে। এখন আমার দুটি চোখের কোটাগুলো কালো হয়ে গেছে। কেমন আশেক ছিল তারা, কেমন ভালোবাসা ছিল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে করে নবীজির সামনে যাইতেছেন। বাজানো, যখন আপনার আমার নবীর সামনে যখন বেলাল যাইতেছেন, মুসলমান, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে গিয়ে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন তার সাথে সাক্ষাৎ হয়ে গেছে, বেলালের কথা হয়ে গেছে। অবশেষে কথা এক পর্যায়ে সমাপ্ত করে বেলাল বলে, নবী গো, যেই মদিনাতে আপনি না, এই মদিনার শহরে আমি বেলাল থাকবো না, আমি যেই জায়গায় থেকে আসছি সেই জায়গায় চলে যাব। বেলাল আস্তে আস্তে করে রওনা দিতে শুরু করলেন। বেলাল মদিনার শহর চলে যাইতেছে। সমস্ত সাহাবীরা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দৌড়াইয়া গিয়ে ধরলেন। বেলাল, দীর্ঘ ছয়টি মাস অতিবাহিত হয়ে গেছে, মসজিদের নববীর মধ্যে একদিনও বেলালের আজান হয় নাই। রা বেলাল, এই মসজিদের নববীর মাঝে যদি তুমি আজান না দিতা, আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমানের ফেরেশতা নবীর কাছে পাঠাইয়া দিত, ও ফেরেশতারা যা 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 দৌড়াইয়া যা, আমার নবীকে গিয়া বলো আজকে মসজিদের নববীর ভিতরে কি আজান হইছে না। রে বেলাল, আর দেরি করিস না ভাই রে, একটাবার আজান দিয়া যা। বেলাল কারো কথা শুনে না। সংক্ষিপ্ত আপনাদেরকে বলছি, সময় আমার তেমন বেশি না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন দাঁড়াইয়া ধরলেন, শেষ পর্যন্ত বেলাল মসজিদের মিনারে উঠলেন। মদিনার সমস্ত সাহাবীরা বেলালের দিকে তাকাইয়া, মদিনার সমস্ত মহিলা সাহাবীরা বেলালের দিকে তাকাইয়া তাকাইয়া লইছে, আহারে কতদিন হয়ে গেল বেলালের আজানটা শুনি না। যেই বেলালের আজান না হইলে পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনটাকে আলোকিত করতেন না। বেলাল আজান দিবেই মসজিদের মিনারের উপরে উঠলেন। মিনারের উপরে উঠিয়া বেলাল আজান দিতে শুরু করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতে দেরি হইছে, বেলাল অজ্ঞান হইয়া গড়াইয়া গড়াইয়া জমিনের মাঝে পড়ে গেছে। রা মুসলমান, বেলালকে দৌড়াইয়া সমস্ত সাহাবীরা বেলালকে ধরলেন, বেলালের এই আজানটা দিতে পারলেন না, অজ্ঞান হইয়া পড়ে গেলাম। ও বেলাল, কেন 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 আজানটা দিলা না? অজ্ঞান হইয়া কেন তুমি এই জমিনের মধ্যে পড়ে গেলা? বেলাল ডাক দেয়া কয়, ও সাহাবীরা রে, আমি বেলাল আজান দিলে পড়ে, আজান শেষ করার পরে যেই মসজিদের নববীর ভিতরে আমি বেলাল দাঁড়াইয়া দাঁড়াইয়া কামত দিতাম, আমার সামনে আমার নবীজি ইমামতি করতেন। ও সাহাবীরা রে, আজকে আমি আজানটা শেষ করব শেষ করব, কিন্তু আমি বেলালের সামনে কে ইমামতি করবে? আমার নবী তো নাই, কে ইমামতি করবে? আমার নবী তো নাই। এই হচ্ছে আশেক। বাপ, আমরা আশেক হই, এদের কাছ থেকে শিক্ষা অর্জন করি। সুন্নত, রসুলের দাড়ি রাখছি না, আর কত অপমান রসুলকে করব, দাড়িটা রাখি, মেসক ব্যবহার করি, আর কত রসুলের অপমান করব, মেসকটা ব্যবহার করি। মসজিদে ঢুকতে দোয়া পড়ি না, দোয়াটা শিখি নেই। আল্লাহ তাআলা আমাদের এই কথার উপর আমল করার তৌফিক দান করুন। সকলে পড়ি আমিন।